আজকে শেয়ার করছি যে কোন কোন এক্সারসাইজগুলো করলে আমরা এই Nocturnal leg cramp থেকে সহজে রিলিফ পেতে পারি। ওকে, তো চলুন দেখে নিই কোন কোন এক্সারসাইজগুলো আছে। এই যে আমাদের লেগ ক্রাম্পস হয়, এটা ঘুমের মধ্যেও হয়ে থাকে, আর এটাকে Nocturnal leg cramps বলা হয়ে থাকে। এটা কিন্তু ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সির কারণেও হয়ে থাকে। আর আমি আগেই বলেছিলাম যে সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট সেটা হচ্ছে জল কম খাওয়ার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা বেশি আসে। তো মনে রাখতে হবে যে জলটা পরিমাণ মতো খেতে হবে। আপনার যদি ষাট কেজি ওজন হয় তাহলে আপনি মিনিমাম তিন থেকে সাড়ে তিন লিটারের মতন জল মেনটেন করার চেষ্টা করবেন। ওকে, আর এই ধরনের সমস্যাটা কিন্তু ঠান্ডার সময়ও হয়ে থাকে, গরমের সময় হয়ে থাকে, তবে তুলনামূলকভাবে ঠান্ডার সময় একটু বেশি হয়। আর হচ্ছে ঘুমিয়ে থাকার মধ্যেও কিন্তু এই ধরনের সমস্যাটা আসে। প্রচণ্ড ব্যথা হয়, মানে আপনি পা টানতে পারবেন না, কোনোভাবে নাড়াতে পারবেন না, আপনার দম লেগে আসবে। এই সমস্যাগুলো কিন্তু যদি আপনি এখন থেকে এক্সারসাইজ মেনটেন না করেন তাহলে কিন্তু বড়সড় সমস্যা হতে পারে। হ্যাঁ, যখনই আপনার মাসেলে ক্রাম্প আসে বা খিঁচ ধরে যায় তখন কিন্তু আপনি কোনোভাবেই পাটাকে কোনো রকম মুভমেন্ট করতে পারবেন না, ঠিক আছে? তো চেষ্টা করতে হবে আস্তে আস্তে ওটাকে এক্সারসাইজের মধ্যে নিয়ে যেতে যেতে পারেন। আর পাটাকে এরকমভাবে যদি আপনি উপরের দিকে পুশ করতে পারেন বা প্রেস করতে পারেন তাহলে দেখবেন পেনটা কমে যাচ্ছে, মাসেলটাও ছেড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এখানে যে খিঁচ ধরে যায় মাসেলের উপরে পেনটা কিন্তু থাকে, এটা দু তিন দিন থাকবে, তারপরে আস্তে আস্তে কমে যাবে। ওকে, আপনি যদি শুয়ে থাকেন তাহলেও আপনি এই এক্সারসাইজটা করতে পারবেন। পাটাকে কখনোই আপনি নিচের দিকে এইভাবে করবেন না, সবসময় আপনাকে এইভাবে উপরের দিকে টান রাখতে হবে। ওকে, তখন দেখবেন যে আপনার এই যে কাপ মাসেলে একটা স্ট্রেস পড়ছে এবং তখন আস্তে আস্তে কিন্তু যে খিঁচ ধরা ব্যাপারটা সেটা কমে যাবে। ওকে, আপনি ট্রাই করেও দেখবেন যে এইভাবে যখন পাটাকে উপরের দিকে, পায়ের পাতাটাকে উপরের দিকে পুশ করতে হবে, এরকমভাবে উপরের দিকে পুশ করতে হবে এবং আপনি দু থেকে তিন সেকেন্ড হোল্ড করে রাখবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এখানে যদি খিঁচ ধরে যায় বা ক্রাম্প হয় তাহলে কিন্তু কমে যাবে। ওকে, তো এইভাবে এক্সারসাইজটা করবেন। এবার যদি মনে করেন যে আপনি শুয়ে করছেন না বা করতে পারছেন না, তাহলে আপনি আস্তে আস্তে উঠে, আমি একটা ওড়নার সাহায্য নেবো এখানে। যদি মনে করেন যে আপনি বসে এক্সারসাইজটা করবেন তাহলেও আপনি খালি পায়ে এরকমভাবে করতে পারেন, পায়ের পাতাগুলো উপরে দিতে পারেন। আবার যদি মনে করেন যে না, আমি একটা ওড়না বা দড়ির সাহায্য নেব, তো আপনি চওড়া জাতীয় কোনো দড়ি নিতে পারেন, না হলে এরকম ওড়না জাতীয় কিছু নিয়ে নেবেন, নিয়ে পায়ের পাতাটাকে জাস্ট উপরের দিকে এভাবে আপনি পুশ করবেন বা উপরের দিকে প্রেস করবেন। ওকে, উপরের দিকে প্রেস করে নেবেন, এই যে এভাবে টানতে থাকবেন, দেখবেন কাপ মাসেল বা হ্যামস্ট্রিং মাসেলের একটা স্ট্রেস পড়ছে আর আস্তে আস্তে কিন্তু তখন আমাদের পেনটা কমতে থাকবে, মাসেলটাও রিলিজ হবে। ওকে, এভাবে আপনি দু থেকে তিন সেকেন্ড একটু হোল্ড করে নেবেন, তারপরে দশ বার রিপিটেশন করে নেবেন। দেখবেন আমাদের যে এখানে কাপ মাসেল আছে বা হ্যামস্ট্রিং মাসেল আছে, এগুলো আস্তে আস্তে রিলিজ হয়ে যাচ্ছে এবং এই যে সমস্যা থেকে আপনি একটু রিলিফ পেয়ে যাবেন। ওকে, নেক্সট হচ্ছে নাম্বার টু হচ্ছে এই যে এভাবে আপনি একটা বালিশের হেল্প নিলেন, নিয়ে পাটাকে একবার ওপেন করলেন, আবার ক্লোজ করলেন, আবার ওপেন করলেন, আবার ক্লোজ করলেন, আবার ওপেন করলেন, আবার ক্লোজ করলেন, open close open close. Okay, number four, এভাবে পাটাকে একবার টানবেন, আবার স্ট্রেট করবেন, আবার টানলেন, আবার স্ট্রেট করলেন, আবার টানলেন, আবার স্ট্রেট করলেন। এভাবে আপনি দশ বার রিপিটেশন করে নেবেন। ওকে, তো যদি আপনার Leg cramps হয়ে থাকে বা ঘুমের মধ্যেও যদি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এই যে এক্সারসাইজগুলো আমি শেয়ার করলাম, এই এক্সারসাইজগুলো করলে কিন্তু আপনার সমস্যা অনেকটাই কমে যাবে। ওকে গাইস, যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে please like, share and subscribe করবেন। সঙ্গে থাকুন। All the best.